নমস্কার জানাই আপনাদের সকলকে স্টোরিজ অফ the নাইটের রাতের গল্পে। আজকে আমাদের রাতের গল্পের গল্প হলো বৈদ্যনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা প্রেতাত্মার কবলে। তাহলে চলুন শুরু করা যাক।
ইংরেজ আমলে আমার দাদুর একজন নামকরা ডাক্তার ছিলেন। রোগীরা চাপে সময় মতো স্নান খাওয়া হয়ে উঠত না। দাদু কিন্তু এই সেবার মধ্যে খুবই আনন্দ পেতেন। রোগী দেখতে যাওয়া আসার জন্য মাসিক ভাড়ায় দাদুর একটা ঘোড়ার গাড়ি ছিল। মায়ের মুখে শুনেছি সেই সময় বরানগর বা চিতপুর রোড ছিল ঝোপঝাড়ে ভরা, লোক বসতি ছিল না বললেই চলে। মাঝে মাঝে একটা দুটো পাকা বাড়ি কিংবা মাটির বাড়ি নজরে আসতো। পুকুর, ডোবা, ভাঙার কুয়ো, ইন্দারা প্রচলন ছিল। গাড়ি বলতে একমাত্র ঘোড়ার গাড়ি। সেদিনকার কথা মনে পড়তে মায়ের মুখ থেকে শোনা একটা গল্প মনে পড়ে গেল। ঘটনাটা সত্যি। বর্তমানে বরানগরের তাঁতিপাড়ায় দাদুর এক মুমূর্ষু রোগী ছিল। তাকে দেখতে তিনি প্রায় চলে যেতেন তাঁতিপাড়ায়। সেদিন সকাল থেকে শুরু হয়েছিল বৃষ্টি। সেই বৃষ্টির মধ্যে বেলা দশটা এগারোটার সময় তাঁতিপাড়া থেকে একজন লোক এসে খবর দেয় যে রোগীর অবস্থা খুব খারাপ। দাদু তখন বাড়ি ছিলেন না। দুপুরে ফিরে খবরটা শুনে তিনি বিকালে ওই রোগীকে দেখতে যান। তাঁতিপাড়ায় রোগী দেখে ওইখান থেকে বরানগর বাজারের কাছে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। ঘোড়ার গাড়িটা ঠিক চলছিল, কিন্তু বাজারটা ছাড়িয়ে যেতেই ঘোড়ার গাড়িটা সামনে দু পা তুলে একটা চিৎকার করে দাঁড়িয়ে পড়ল। সেদিন আবার গাড়ির সহিস ছিল না। কেচোয়ান দু চারবার চাবুক মেরে তারপর গাড়ির ওপর থেকে নেমে ঘোড়াটাকে সামলাবার চেষ্টা করলো। তাতে ঘোড়াটা আরো খেপে গেল। জল খাইয়ে আদর করেও তাকে এক পা নিয়ে যাওয়া গেল না। দাদু গাড়ি থেকে নেমে কাচোয়ানকে একটা ধমক দিয়ে বললেন,
ঘোড়াটাকে নিশ্চয় আজ ভালোভাবে খেতে দিসনি। কচোয়ান দুই কানে হাত দিয়ে বলল,
খোদা কসম হুজুর, আমি ওকে কোনোদিন কম খাবার দিই না। আজ যে কেন এমন হচ্ছে বুঝতে পারছি না।
দাদু রাস্তার ওপরে দু চারবার পায়চারি করে কচোয়ানকে বললেন,
এখানে দাঁড়িয়ে থাকলে তো চলবে না, একটু এগিয়ে গিয়ে দেখো অন্য কোনো গাড়ির কচোয়ান বা সহিসকে পাওয়া যায় কিনা।
দাদুর নির্দেশ মতো কচোয়ান চলে গেল। সন্ধ্যের অন্ধকার নেমে আসছে। জায়গাটা খুবই নির্জন। দাদু গাড়ির কাছে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলেন। ঘোড়াটা হঠাৎ আবার চঞ্চল হয়ে উঠল, পা তুলে চিৎকার করে উঠল। আর প্রায় সঙ্গে সঙ্গে দাদু শুনতে পেল কে যেন ডাক্তারবাবু ডাক্তারবাবু বলে ডাকছে। দাদু পকেট থেকে ছোট্ট একটা টর্চ বার করে জ্বাললেন। আবছা অন্ধকারে তার মনে হলো জীর্ণ পোশাক পরা একটি লোক তাকে ডাকছে।
কি ব্যাপার, আপনি আমাকে ডাকছেন?
লোকটা একটু পিছিয়ে গিয়ে বিনয়ের সঙ্গে বললেন,
হ্যাঁ ডাক্তারবাবু, আপনাকে একজন রোগী দেখতে হবে, এই কাছেই।
দাদু গাড়ি থেকে ডাক্তারের ব্যাগটা হাতে নিয়ে টর্চ জ্বেলে লোকটাকে বললেন,
চলুন তবে।
গিয়ে গলির মধ্যে ঢুকিয়ে একটা ভাঙা বাড়ির সামনে এসে দাঁড়ালেন তারা। বাড়ির ভেতরে ঢুকে দালান পড়ল। দালানের ওপাশে একটি ঘর দেখে লোকটি বলল,
রুগী ওই ঘরেই আছে, আপনি ভিতরে যান, আমি এক্ষুনি আসছি।
তাড়াতাড়ি আসবেন আর রাস্তায় গিয়ে দেখবেন আমার গাড়ির কচোয়ান ফিরে এসেছে কিনা। যদি ওকে দেখতে পান তাহলে বলবেন আমি এখানে আছি, সে যেন অপেক্ষা করে।
লোকটি কোনো উত্তর না দিয়ে মাথা নেড়ে নিমিষে অন্ধকারের মধ্যে অদৃশ্য হয়ে গেল। কোথাও কোনো সাড়া শব্দ নেই। সে নির্জন জায়গায় দাঁড়িয়ে চারিদিকে টর্চের আলো ফেলে ভালো করে দেখে নিয়ে লোকটির নির্দেশ মতন এগিয়ে গেলেন সেই ঘরের দিকে। ভেজানো দরজাটা খুলে একটা বিশ্রী গন্ধ নাকের মধ্যে এলো। দাদু একটু বিরক্ত হয়ে বললেন,
ওই রোগী কোথায়?
ডাক্তারবাবু, এই যে এদিকে আমি।
টর্চের আলোয় সামনে একটা খাট দেখতে পেলেন দাদু। ভাঙা খাটের ওপর নোংরা সাদা চাদর মুড়িয়ে কে শুয়ে। বিছানায় বালিশ বলতে কিচ্ছু নেই, চারিদিকে শুধু তুলো ছড়িয়ে আছে, আর কয়েকটা নেংটি ইঁদুর বিছানা জুড়ে ছোটাছুটি করছে। দাদু বুঝলেন লোকটাকে দেখার আর কেউ নেই। ঘরটা যে কতদিন পরিষ্কার হয়নি কে জানে।
সামনের চেয়ারটাতে বসুন ডাক্তারবাবু।
লোকটির কথায় তিনি চেয়ারে বসলেন।
কিন্তু ঘরের যা অবস্থা তাতে তো মশাই সুস্থ লোকও অসুস্থ হয়ে পড়বে। আপনাকে দেখবার কি কেউ নেই?
আছে ডাক্তারবাবু, আছে, কিন্তু কেউই এখানে থাকে না। সে কথাই তো আপনাকে বলবো। আপনার নাম আমি অনেক শুনেছি। আপনাকে বাড়িতেও অনেকদিন আগে আমার স্ত্রীকে দেখাতে নিয়ে গিয়েছিলাম, আজ আর সে নেই।
যে আমায় ডেকে নিয়ে এলো সে কি আপনার কেউ হয়?
না না, ও কদিন হলো আমার কাছে এসে জুটেছে। আসলে ও আমার নতুন বন্ধু। আজ দুপুরে ওই আমাকে খবর দিয়ে গেল যে আপনি এদিক দিয়ে রোগী দেখতে যাচ্ছেন। আমি তখন ওকে বলেছিলাম যে কোনো উপায়ে হোক ডাক্তারবাবুকে আমার কাছে একবার নিয়ে এসো, তাকে আমার কিছু বলার আছে।
এখন অন্য কথা থাক, কি হয়েছে সেটা আগে জানা দরকার। হাতটা বার করুন, নাড়িটা দেখবো। আর মুখের চাপাটা খুলুন।
তার আগে আমার কথাগুলো ধৈর্য ধরে শুনতে হবে আপনাকে।
দাদু একটু বিরক্ত হয়ে বললেন।
যা বলার তাড়াতাড়ি বলুন, আমাকে আরো রোগী দেখতে হবে তো।
দাদুর কথায় কর্ণপাত না করে লোকটি ধীরে ধীরে বলল।
আপনি যে চেয়ারে বসে আছেন ওরই ঠিক পেছনে দেখুন একটা কাঠের বাক্স আছে। ওর মধ্যে কিছু মূল্যবান কাগজ ও দলিল আছে। কিন্তু এই মূল্যবান কাগজ ও দলিল যাদের প্রাপ্য তাদের কাছে পৌঁছে দেবার ক্ষমতা আমার নেই। ওর মধ্যেই পেয়ে যাবেন দুটো ঠিকানা, একটা আমার ছেলের আর অন্যটা মেয়ের। আপনাকে আমার একান্ত অনুরোধ, ছেলে ও মেয়েকে খবর দিয়ে আমার লেখা মতো ওদের জিনিস যদি ওদের দিয়ে দেন, আমি বিশেষভাবে কৃতজ্ঞ থাকবো আপনার কাছে।
দাদু চেয়ারের পেছনে থাকা কাঠের বাক্সটা হাতে তুলে নিয়ে ধুলো ভর্তি ঢাকনাটাকে খুলে দেখলেন বাক্সের মধ্যে দলিল ও কিছু কাগজ রয়েছে। সমস্ত কাগজগুলো বার করে দাদু তার কোটের পকেটের মধ্যে ঢুকিয়ে রাখলেন এবং বললেন,
ঠিক আছে, আমি আপনার ছেলে মেয়ের সন্ধান পেলে তাদের হাতে এগুলো তুলে দেব। নিন, এবারে হাতটা বার করুন তো, নাড়িটা দেখি কতদিন ভুগছেন কে জানে।
চাদরটা সরে গিয়ে বেরিয়ে এলো একটা মাংসহীন হাত, আর মুখের চাদরটা খুলে যেতে দাদু দেখলো একটি কঙ্কালের মুখ। ওই দৃশ্য দেখে দাদু কোনো রকমে ঘর থেকে বেরিয়ে এসে প্রায় ছুটে চলে এলেন রাস্তায়।
চলতে চলতে যখন গাড়ির কাছে পৌঁছলেন তখন কচোয়ান এসে গেছে, কিন্তু ঘোড়াটাকে ঠিক করার মতো লোক না পাওয়ায় সে একাই ফিরে এসেছে। দাদু গাড়িতে উঠে বসতে ঘোড়াটা এবার এগোবার জন্য পা বাড়ালো। তাই না দেখে কেচোয়ান তাদের উঠে বসলো নিজের জায়গায়। গাড়িটাও চলতে লাগলো আগের মতো। দাদু গাড়ি থেকে মুখ বাড়িয়ে জায়গাটাকে ভালো করে দেখে নিলেন। তখনই তার চোখে পড়লো অন্ধকারের মধ্যে সেই জীর্ণ পোশাক পরা লোকটা রাস্তায় দাঁড়িয়ে হাত জোড় করে তাকে নমস্কার জানাচ্ছে। সেদিন রাতে বাড়ি ফিরে দাদু সবাইকে এই ঘটনার কথা বলেছিলেন। পরদিন সকালে মামা আরো কয়েকজন সঙ্গে নিয়ে বাড়িটাকে খুঁজে বার করে সেই ঘরটার ভেতর ঢুকে দাদু দেখলেন কঙ্কালটা তখনও খাটের ওপর পড়ে। একটু খোঁজাখুঁজি করতে আশপাশ থেকে দু চারজন লোককে পাওয়া গেল। তারা তো দাদুর মুখে রাতের ঘটনার কথা শুনে বিস্ময়ে হতবাক। একজন জানালো বাড়ির বুড়ো কর্তা অনেকদিন আগেই মারা গেছেন বলে তারা শুনেছে। বাড়িটাও খালি পড়ে আছে বহুদিন ধরে। ভাঙা বাড়ি আর চারপাশে ঝোপ জঙ্গল দেখে দিনের বেলাতেও কেউ এইদিকে আসে না, তাই কেউ এই মৃত্যুর খবরও জানে না। যাই হোক, সকলের চেষ্টায় সেই কঙ্কালটাকে দাহ করে দাদু এবং অন্যান্যরা বাড়ি ফিরে এলেন। ঠিকানা দেখে ছেলে ও মেয়েকে খুঁজে বার করতে দেরি হলো না। দাদু তাদেরও সমস্ত ঘটনার কথা জানিয়ে দলিল ও অন্যান্য কাগজপত্র বুঝিয়ে দিয়ে বললেন, ওই বাড়িতে গিয়ে শ্রাদ্ধ শান্তির ব্যবস্থা কর, যাতে ওনার আত্মার মুক্তি পায়। দাদুর কথা মতো ছেলে ও মেয়ে তাদের বাবা শ্রাদ্ধ করেছিল। দাদুও সেই শ্রাদ্ধের সময় উপস্থিত ছিলেন সেখানে।